সামনে জায়গাটা বেশি থাকে। হ্যাঁ, একটু বৃষ্টি পড়তেছে, আকাশ যাও। দেখেই মনে হচ্ছে না যে খুবই সুস্বাদু টাইপের কিছু একটা হবে। Looks beautiful. ধন্যবাদ ওই রকচটা আপুকে যে তাদের রেস্টুরেন্টে বসে আমাদেরকে খাইতে দিবে না। পুঁই শাক মিষ্টি কুমড়া, এই যে এখানে, এখান থেকে একটুখানি নিচে, তারপরেও এখানে আছে তিনটা, সো এখানে আছে তিন বিশে ষাট। আলু ভাজি হচ্ছে গিয়ে বিশ টাকা করে, মিক্সড ভর্তা বিশ টাকা করে ভর্তা, ডিম ভর্তা হচ্ছে গিয়ে বিশ টাকা করে, তাইলে এখানে আছে হচ্ছে গিয়ে ষাট টাকার ডিম ভর্তা। এই কচু শাক হচ্ছে সতেরো টাকা করে, সতেরো টাকা করে হইলে একান্ন টাকা তিনটা। ডিম আলু তেইশ টাকা করে প্রতিটা। ডিম ডাল, ডাল দিয়ে ডিম, তিন পিস সোনালী মুরগি পঞ্চাশ টাকা প্রতি, কলা দিয়ে বেগুন দিয়ে মৃগেল মাছের ঝোল। দেখেন কি একটা বিপদে বললাম, কচু শাক খাইলে মাথা খারাপ হয়ে যাবে। ভাই বিশ টাকায় ভর্তা, দেখেন ভাই কিভাবে সম্ভব। আমরা যে খাবার বাইরে আইনা খাইতেছি এইটাই তো অদ্ভুত, এর চেয়ে বড় অদ্ভুত আর কি আছে রে।
ভিডিও করি, তুমি ভিডিও করতেছো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি কোথায়? আমরা আছি আমার সবচেয়ে প্রিয় শহর, বাংলাদেশের মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন শহর এবং আমের শহর বা রেশমি শহর বা সিল্ক সিটি বলা হয় রাজশাহী। রাজশাহীতে আছি, রাজশাহী কলেজের সামনে, যেটা স্থাপিত হচ্ছে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, অর্থাৎ ব্রিটিশ আমলে, ঠিক আছে। তখনও কিন্তু আপনার ওই ভারত পাকিস্তানও আলাদা হয় নাই, বাংলাদেশ আলাদা হয় নাই, তখন এই রাজশাহী কলেজ হয়েছে। এবং আপনারা স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবেন যে কত পুরাতন একটা স্ট্রাকচার। হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু অনেক কিছু সেই অনেক কিছু না, আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্টই সেই পুরানো জিনিসটা ধরে রাখছে। হ্যাঁ, এটা অনেক প্রশংসনীয়। আচ্ছা, যেই কারণে আমরা রাজশাহী কলেজের সামনে, আমরা তো এখন আর মানে পড়াশোনা করতে আসি নাই এই জায়গায়। আমরা কেন আসছি? আমরা খাইতে আসছি। সন ভাই, আমরা কি খাইতে আসছি?
আজকে আমরা সুখীর রান্নাঘরের ওদের যে খাবারগুলো আছে ওগুলো খাবো।
কারণ সুখী আপা ভিডিও করতে দেয় না, ঠিক আছে।
জি জি, ভিডিও করতে দেয় নাই।
এই ভদ্রমহিলার কাছে আমরা প্রথম যখন আসছিলাম তখন গেছিলাম, মনে আছে, তখন উনি একেবারেই নতুন। এই আরডি মার্কেটের পাশে একটা দোতলায় ছিল।
হ্যাঁ,
তখন কিন্তু আমরা যাওয়ার পরে উনি ভিডিওর পারমিশন দিছিল এবং খাবার শেষ হয়ে গেছিল, বলছিল যে পরের বার আইসা। কিন্তু পরে আমরা যতবারই আসছি, যতবারই আমরা করার চেষ্টা করছি, উনি কাউকেই অ্যালাউ করে না এবং একটু দুর্ব্যবহারও করে মাঝে মাঝে, তাই না সন ভাই?
অ্যালাউ করে নাই, অ্যালাউ করে নাই। জি,
এটা হচ্ছে গিয়ে বিভিন্ন মানুষের কাছে শোনা, মানে উনি একটু রাগী মহিলা আর কি, কিন্তু ওনার ওই জায়গার খাবার খুব ভালো।
খুবই ভালো।
আমি গতবার খাইছি। রাগী বলতে কি, রকচটা টাইপের কিছু মানুষ আছে না, যে হয়তো মানুষ খারাপ না কিন্তু তার রাগটা বেশি, সে প্রকাশ করে ফেলায়, এরকম হইতে পারে। তো আমি গতবার যখন গেছি আমি খাইছি, আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমি এইবার প্ল্যানিং করে আসছি যে এই খাবারগুলো অ্যাটলিস্ট আপনাদেরকে দেখাবো। খুব অল্প টাকায় খাবার দেয়, দেখি খাবার বের করো। এই রাজশাহী কলেজে কেন, এটা প্রশ্ন হইতে পারে যে কেন রাজশাহী কলেজ? কারণ রাজশাহী কলেজের খুব কাছেই হচ্ছে সুখীর রান্নাঘর। আর রাজশাহী কলেজের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা এখানে থাকে, বাসায় না, এখানে থেকে পড়াশোনা করে, বিভিন্ন হোস্টেলে বা মেসে থাকে, তারা তাদের আমার মনে হয় প্রথম পছন্দ হচ্ছে সুখীর রান্নাঘর। কারণ সুখীর রান্নাঘরে যখন আপনি দুপুরে বা রাতে খেতে যাবেন, বসার জায়গা পাওয়ার জন্য আপনার মিনিমাম দশ পনেরো বিশ মিনিট অপেক্ষা করতে হয়। হ্যাঁ, এতই ভালো চলে, খাবারের দামও অনেক কম। এই যে মোটমাট কত টাকার খাবার, বিল কত হয়েছিল?
ভাই এখানে আপনার এক হাজার সাঁইত্রিশ টাকা।
এক হাজার সাঁইত্রিশ টাকা বিল হয়েছে। চলেন আমরা ভেতরে যাই, একটা জায়গায় দেখি, আমাদের যদি কোনো সমস্যা না হয় তাহলে আমরা রাজশাহী কলেজের ভেতরেই কোনো একটা জায়গায় বসে খাবো। এদিক দিয়ে যাব না এদিক দিয়ে যাব? এদিকে তো মনে হয় প্রোগ্রাম হচ্ছে নাকি? না, এর মধ্যে গান টান বাজতেছে। হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে গিয়ে রাজশাহী কলেজ গ্রন্থগার, মানে এটা লাইব্রেরি। হ্যাঁ, এরপরে দেখেন সামনে সঙ্গীত চর্চা কেন্দ্র আছে রাজশাহী কলেজ। এই ভবনটার নাম হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন বিল্ডিং। হ্যাঁ, সামনেই মাঠ আছে, আমরা ওই মাঠের দিকেই যাওয়ার চেষ্টা করতেছি, বৃষ্টি যাতে না আসে, আল্লাহ আল্লাহ করতেছি। বৃষ্টি আসলেই, ও ওয়ালাইকুম আসসালাম। দেখেন আসিফ ভাই চলে আসছে চাপাই থেকে, চাপাই নবাবগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আসিফ ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো। বাসা সবাই ভালো আছে?
অনেক অনেক বছর পর আপনার সাথে দেখা।
অনেক বছর পরে, হ্যাঁ তিন বছর সাড়ে তিন বছর পরে মনে হয় দেখা।
জি জি জি, বাসার সবাই ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আজকে দেখেন বাঘার ছেলেও আছে, আবার চাপাইয়ের ছেলেও আছে, দুইজনই আছে। হ্যাঁ, চলেন যে কোনো এক জায়গায় একটু বসি।
এই পাশে গিয়ে
রাষ্ট্রবিজ্ঞান ভবন আছে সামনে, এই সাইডে আছে কলা ভবন, স্বাধীনতা চত্বর।
হ্যাঁ
এদিক দিয়ে আমরা একটু ওই সাইডে মনে হয় আপনার টিউশন টিউশন চলতেছে মনে হয় না, গ্রুপ গ্রুপ স্টাডি করে।
হ্যাঁ হ্যাঁ স্টুডেন্টরা স্টুডেন্টদের জি জি
আচ্ছা, রাষ্ট্রবিজ্ঞান ভবনের মাঠ এটা মনে হয়। হ্যাঁ,
জি পাশে কলা ভবন।
আচ্ছা, এইখানে কি আমরা বসতে পারবো?
হ্যাঁ, এখানে বসা যাবে, এখানে বসা যাবে এক সাইডে।
তাহলে আমরা এই এই সাইডটাতে নেই, এই সাইডটাতে বসি আমরা। দেখেন পিঁপড়া টিপড়া যদি না থাকে।
না, পিঁপড়া তো নাই, আর আমাদের কাছে তো সব আছে।
আচ্ছা, আমাদের সাথে পার্টি আছে, পার্টি আছে।
জি জি, পার্টি।
আর আমরা কি কি আনছি, প্লেট বা বাটি অন্যান্য যা কিছু লাগবে এগুলো নিয়ে আসছি।
জি জি,
ঠিক আছে, তাহলে এখানে বসি।
আচ্ছা,
সবাই একটু চাইপে চাইপে বসে, যাতে সামনে জায়গাটা বেশি থাকে। হ্যাঁ, একটু বৃষ্টি পড়তেছে, আকাশ যাও।
ঘাসের মধ্যে বসলেই তো হয়, ঘাস তো শুকনা।
কদিন দেখা হয়নি।
না বৃষ্টি পড়বে।
খাবার আছে তো, অন্তত খাবারের জন্য হলো।
এটা আলু ভাজি। এই দেখো কচু শাকটা দেখো, দেখেই মনে হচ্ছে না যে খুবই সুস্বাদু টাইপের কিছু একটা হবে।
সমস্যা হচ্ছে নাকি কোনো সমস্যা হচ্ছে? সমস্যা তো হবে।
পলিগুলা এখানে রাখি, এখান থেকে এই পলিগুলো আবার নিয়ে যেতে হবে আমাদের।
হ্যাঁ, এই যে এখানে ডাস্টবিন।
এই ডাস্টবিন আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডাস্টবিন।
এক জায়গায় জমাও তারপরে।
আচ্ছা, এটার ভিতরে ফেলেন, এটার ভিতরে ফেলেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে থাকে।
Looks beautiful.
এটা কি ইলিশ মাছ না রুই মাছ? রুই মাছ।
না না, রুই মাছ
ইলিশ,
কি না মাথা,
পঁয়ত্রিশ টাকা।
মৃগেল,
মৃগেল আপনার একদম ছোট, এই যে যেগুলা
কি দিয়া? কলা দিয়া।
কলা আর বেগুন, পটল।
মানে এক এক সময় একরকম যায়, মানে সবজি যেটা পাই বেগুনের সময় বেগুন কিংবা অন্য যে।
হ্যাঁ?
এই যে ইয়ে ডাল ভর্তাটাও খুব ভালো ভাই।
ও সুন্দর ডাল ভর্তা এই জায়গায় একটা।
হ্যাঁ, বিশ টাকা তাও।
ও রে,
আপনি ডিম ভর্তা দেখলে অবাক হবেন সবচেয়ে,
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
আস্তে আস্তে, এত জোরে না বাবা, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, আস্তে।
বুঝছেন?
দেখেন আমরা কি সুন্দর সাজায় গুছায় বসে পড়ছি। হ্যাঁ, মনে হচ্ছে একটা পিকনিক করতেছি। ধন্যবাদ ওই রকচটা আপুকে যে তাদের রেস্টুরেন্টে বসে আমাদেরকে খাইতে দিবে না বা ভিডিও করতে দিবে না মেইনলি। ঠিক আছে, আপনার জন্য আপনি ভিডিও করতে দেন নাই কি হয়েছে, আমরা খাবো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে গিয়ে ডাল ভর্তা। দেখেন এইখানে কয় টাকার আছে? ষাট টাকার, তাই না?
জি, ষাট টাকা।
তো এইখানে এই এতটুক করে নিলেও কিন্তু বেশ ভালো পরিমাণে হয়। হ্যাঁ দেখছেন, তাও কতগুলা ইয়ে হয়েছে। দিলাম দিলাম।
ভাইয়া না না, এদিকে না, এদিকে না, এদিকে না, ওদিকে।
হ্যাঁ খাবেন না?
না না না, আমার আমি খেয়ে রওনা দিয়েছি সোয়াদটাই।
আকাশ নাও, সব কিছু একটু একটু করে খাইতে হবে, ঠিক আছে? ডাল ভর্তাটা আমার মনে হচ্ছে খুবই মজা হবে, ঘরোয়া একটা ব্যাপার থাকবে ডাল ভর্তার মধ্যে আছে আর কি।
পেটে ঢুকছেন
হুম,
দিয়ে আমাকে তো ডাল ডিমের
আপনি পরে পানি হ্যাঁ, আমি এত পারি না, পেটে জায়গা নেই।
বিসমিল্লাহ।
ডাল আর ডিম উঠে দিব।
হ্যাঁ ডাল ডিমের একটু।
এর মধ্যে খুব হালকা সরিষার তেলের একটা ফ্লেভার আছে,
এটা না, এটা না, এটা না, ওইটা ওই পাশটা, ওই পাশটা।
ঘরোয়া একেবারে বিশ টাকা করে না?
হ্যাঁ, বিশ টাকা করে,
তার মানে তিন বিশ ষাট, ষাট টাকার ভর্তা ছিল।
ষাট টাকা।
খাবারের দামটা বলে দিই। খাবারের দাম হচ্ছে ভাত আঠারো টাকা, ডাল ভর্তার দাম ভুল বলছিলাম, ডাল ভর্তা হচ্ছে সতেরো টাকা, তার মানে তিন সতেরো কত? তিন সতেরো যা আসে তাই। কেউ একজন একটা ক্যালকুলেটর বের করো। আচ্ছা, একান্ন টাকা। এরপরে পুঁই শাক মিষ্টি কুমড়া, এই যে এইখানে, এখান থেকে একটুখানি নিচে, তারপরেও এখানে আছে তিনটা, সো এখানে আছে তিন বিশে ষাট, ষাট টাকার। আলু ভাজি, আলু ভাজি হচ্ছে গিয়ে বিশ টাকা করে, এখান থেকেও একটু নেওয়া হয়েছে, এখানে আছে হচ্ছে গিয়ে ষাট টাকার আলু ভাজি। মিক্সড ভর্তা, এই যে এটা মিক্সড ভর্তা বিশ টাকা করে ভর্তা, হ্যাঁ, বিভিন্ন ধরনের সবজি দিয়ে মিক্স করে ভর্তা করা হয়েছে। এটা একটু ওই যে বাগার টাগার দেয়া, একটু মানে ভর্তা করে ভুনা করা হয়েছে জিনিসটা এরকম, হ্যাঁ, ঘন্ট টাইপের। এইটা হচ্ছে গিয়ে বিশ টাকা করে, এখানে ষাট টাকার আছে। ডিম ভর্তা, এই যে ডিম ভর্তা হচ্ছে গিয়ে বিশ টাকা করে, তাইলে এখানে আছে হচ্ছে গিয়ে ষাট টাকার ডিম ভর্তা, তিনটা আছে। এই হচ্ছে গিয়ে সবচেয়ে মজাদার খাবার কচু শাক। এই কচু শাক হচ্ছে সতেরো টাকা করে, সতেরো টাকা করে হইলে একান্ন টাকা তিনটা। ডিম আলু তেইশ টাকা করে প্রতিটা, তো তিনটায় আসে হচ্ছে গিয়ে উনসত্তর টাকা। এরপরে এখানে আছে ডিম ডাল, ডাল দিয়ে ডিম, এখানে একটা ফিহা নিছে, বাকি দুইটা এখানে আছে। টোটাল হচ্ছে গিয়ে উনসত্তর টাকা, তেইশ টাকা পিস। এরপরে আছে সোনালি মুরগি, এখানে তিন পিস সোনালি মুরগি পঞ্চাশ টাকা প্রতি পিস, দেড়শো টাকার মুরগি এখানে আছে। আর আছে মৃগেল মাছ, এই যে এখানে দেখেন কলা দিয়ে বেগুন দিয়ে মৃগেল মাছের ঝোল, এটা পঁয়ত্রিশ টাকা করে, তাহলে তিন পঁয়ত্রিশে আসে মনে হয় একশো পাঁচ টাকা। আর আপনার লাউ ডাল, এই যে লাউ ডাল এইখানে আছে ষাট টাকার লাউ ডাল, এটা বিশ টাকা করে প্রতিটা। এই তো এগুলাই। আর ওইখানে বসে পানি খাইলে দুই টাকা দেওয়া লাগে, ঠিক আছে? তোমরা সবাই তোমাদের মতো নিয়ে নাও যার যেটা লাগবে। সব কিছুর দাম বলা হয়ে গেছে, এখন শুধু স্বাদ বলবো। এই হচ্ছে গিয়ে আলু ভাজি, এই যে দেখেন আলুটা একটু মোটা মোটা করে কুচি করা, হ্যাঁ, এবং খোসা সহ আলু কুচি করছে। হুম, এটাও দারুণ। একটু লবণ বেশি মনে হচ্ছে।
না, দূরে আসবে না আসলে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, রোদও আছে। কচুর শাক খাই।
আকাশ কালো ছাতা করো।
হুম, কচুর শাক, আলু ভাজা,
টিয়া ধরো ছাতা।
ধরতে পারবে না। আমি আসবো নাকি?
হুম, চারো ওরে ঢাকে দাও তাহলে হবে।
ওর ওর হাত তো হাত খালি, তাই বললাম ওকে ধরো।
তুমি ধরতে পারবে?
ধরো, এখানে ধরো।
ওই পিছনে
ও ধরতে পারবে না।
ধরতে পারছি না।
ঠিক আছে, লাগবে না।
কচুর শাক খাইলে মাথা খারাপ হয়ে যাবে, এত মজা এটা, মারাত্মক সুস্বাদু, মারাত্মক। এই দোকানের সিগনেচার আইটেম।
তুমি আর ওই দিকটা তাকায় আছো, আমার দিকে তাকায়।
আচ্ছা, বাকি যেগুলো এগুলো সবই ঘরোয়া, এগুলো আপনাদেরকে আমি খাইয়া বুঝাইতে গেলে আমাদের সবার কাক ভেজা হইতে হবে, ঠিক আছে? দেখেন কি একটা বিপদে বললাম। এই সুখী আপা যদি আমাদেরকে বসে খাওয়ার পারমিশন দিত তাহলে এই বিপদে কিন্তু আমরা পড়তাম না। আচ্ছা, এরপরে কি নিব? এরপরে আমি হচ্ছে গিয়ে, না এটা থাকুক, এগুলো আপনারা খান, এগুলো সবই খুবই প্লেন স্বাদের, সাধারণ। বেস্ট আইটেমগুলো আমি খেয়ে দেখাইছি। এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে সেকেন্ড বেস্ট, এটাও সেকেন্ড বেস্ট, ঠিক আছে?
মিক্স ভর্তাটা
ডিম ভর্তা যেটা আছে এটা একটু খাই, এটাও আমার কাছে এর আগের বার খুবই ভালো লাগছিল। হুম, ডিম ভর্তা থার্ড বেস্ট। মুরগি টুরগিগুলো সাধারণ, ডিম মুরগি এগুলো সাধারণ।
জিনিসটা অদ্ভুত না ভাইয়া?
হুম,
রোদও আছে, বৃষ্টিও আছে।
এর মধ্যে খাওয়া দাওয়া।
আমরা যে খাবার বাইরে আইনা খাইতেছি এইটাই তো অদ্ভুত, এর চেয়ে বড় অদ্ভুত আর কি আছে রে? হুম, কেন দেখাইলাম? প্রশ্ন আসতে পারে যে ওই মহিলা আপনার ঢুকতে দিবে না, তাহলে আপনার কি ঠেকা পড়ছে? না ভাই, ঠেকা আসলে পড়ে নাই, কিন্তু খাবারটা আসলে ভালো, কম দামে ভালো খাবার, এজন্য না দেখায় পারলাম না। হুম, এটা মুরগির ঝোল নেই, পরে বলবে যে আপনি ভিডিও শেষ করে দিলেন, মাছ মুরগি কিছুই খাইলেন না, ব্যাপার কি?
মিক্স ভর্তা।
আচ্ছা, সুখী রান্নাঘর, এখানে তো আমরা এর আগেও গেছিলাম বা ইয়ে করছি, চেষ্টা করছি ভিডিও করার, হয় নাই, উনি দেয় নাই। তারপরে হচ্ছে গিয়ে দেখা গেছে আমরা গিয়ে খাইছি, খেয়ে ভালো লাগছে। কিন্তু এই সুখীর সবচেয়ে বড় বিজনেস প্রমোটার কে জানেন? দেখতে চান আপনারা? এই যে, হ্যাঁ, আরে আল্লাহ, সারাক্ষণ কানে গেছে, ভাই সুখী ভালো, ভাই সুখী ভালো, সুখীর এটা ভালো, সুখীর এটা ভালো, সুখীর ভর্তা ভালো, সুখীর ডিম ভালো, সুখীর এটা ভালো।
আল্লাহ গো ভাই, বিপদে পড়ছি ভাই, ভাই বিপদে পড়ছি ভাই।
ভাই বিশ টাকায় ভর্তা দেখেন ভাই, কিভাবে সম্ভব? আচ্ছা, সুখী আপনার খালা হয়, ফুপু, শ্বশুরবাড়ির সাইডের আত্মীয়?
কেউ না ভাই, কেউ না, না ভাই।
শ্বশুরবাড়ির সাইডের হলে খারাপ হইতো না, ভালো হইতো। রান্না, হাতের রান্না তো ভালো, রক্তে রক্তে দেখা গেছে আপনার বউয়েরও হাতের রান্না এরকম হয়ে গেল।
ভাই আসলে ওই পাশে মেসে থাকতাম তো।
এটা মোটামুটি সাধারণ মানের, ঝালটা আছে মোটামুটি, খুব একটা বেশি ঝাল তা না। মূল ব্যাপার হচ্ছে দাম কম এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি। আর রাজশাহী কলেজে বসে খাচ্ছি এই কারণে, কারণ এই কলেজের অনেকেই যায়, এই কলেজের লোকজনই যাবে এইখানে, মানে ছাত্রছাত্রী যারা আছে এরাই যাবে, ভবিষ্যতে যারা আসবে তারাও যাবে, তাদের বুঝতে একটু সুবিধা হবে যে এখানকার খাবার কেমন। তুমি মিষ্টি কুমড়া খাচ্ছ? কেমন মিষ্টি কুমড়া কত দিবা দশে? আট। তুমি কি খাচ্ছ? মুরগি। তুমি মুরগি কত দিবা দশে?
দশে সাত।
সাত। ওকে। আর কচু শাক খাইছো? কচু শাক অন্য কেউ খাইছে? কচু শাক দশে কত দিবা?
নয়।
নয়। ডাল ভর্তা খাইছো? আকাশ কত রেটিং দাও এই ইসের ডালের?
দশে নয়।
দশে নয়। আর আলু ভাজি কে খাইছে?
আমি
আপনি খাইছেন? আলু ভাজির রেটিং দেন দশে।
আট,
না না আবার, না আবার
দশে আট, দশে দশ।
দশে দশ। ঠিক আছে, এবার ঠিক আছে।
শ্বশুর বাড়ির পক্ষের আত্মীয় তো।
শ্বশুর বাড়ির পক্ষের আত্মীয় তো। হুম,
ভাই বউ আবার মাইন্ড না করলে
ভাই নাই, নাই তো।
বউ নাই, বউ নাই, দেখেন শুইনেন ভাবি বলছে কিন্তু বউ নাই।
হ্যাঁ বউ নাই।
হ্যাঁ আমি কিন্তু সব জানি। ধরা খাওয়াই দিছি এবার পুরা।
ওই যে বৃষ্টি চলে গেল, বৃষ্টি চলে গেল।
হুম, বৃষ্টি চলে গেছে, তাহলে একটা মাছ খাওয়া যাইতেই পারে।
বর্ষাকালের বৃষ্টি এখন তো সেখন নাই।
হুম, এখন আর সে এখন নাই,
জি জি,
যখন খুশি তখন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে লাউ ডাল,
লাউ ডাল, ওটা মজা।
আমি হাত দিয়ে নিলাম।
চামচ নাই তো আমাদের কাছে, দেখি।
ওই পাশে ওটা হচ্ছে মিক্স ভর্তা।
এই ডালটা ইয়ামি অনেক, খাও। ডিম দিচ্ছি না।
ভাই এই যে, হ্যাঁ জাস্ট সাধারণ
সাধারণ, মানে এই জিনিসটা হচ্ছে সুস্বাদু, কম দামি, আহামরি কিছু না, এবং পেট ভরার জন্য ভালো জিনিস,
পেট ভরার জন্য ভালো।
মোমো এটা অনেক ঝাল না?
জি জি,
ঠিক আছে না? তবে রাগী, ঠিক আছে।
মিক্স ভর্তাটা
সোহান ভাই আমার বলতেছে যে ভাই আমি একদিন খালা বলে ফেলছিলাম ভুলে, এরপরে আধা ঘন্টা খালি ঝাড়ছে, আমি কি খালা? ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়। এটা অন্যরকম হইল। হুম, পরিশেষে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে
হুম, বেশি হয়ে গেল।
কি হয়েছে?
এই সুখীর রান্নাঘরের খাবার দাম তুলনায় অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ তালা ভেজে তো কি
এবং যদি আপনারা আমাদের ভিডিও দেখে কখনো সুখীর রান্নাঘরে খেতে যান, সেক্ষেত্রে মন মানসিকতা ওইভাবেই প্রস্তুত করবেন যে উল্টাপাল্টা কিছু বলা যাবে না, আন্টি ডাকা, খালা ডাকা যাবে না, আন্টি ডাকতে হবে, এবং খুবই ভদ্রভাবে, ইভেন ছবিও তোলা যাবে না। ছবি তুলতে গেলেও কিন্তু রাগ করে উনি।
দোকানের ঠিকানাটা
ওনার দোকানের ঠিকানা আমরা বলবো না, আপনারা খুঁজে বাইর করেন এই যে রাজশাহী কলেজের আশেপাশেই। কারণ ওনার দোকানের ঠিকানা বললে দেখা যাবে উনি আমার বাইর করে তারপরে বকাবকি শুরু করছে, হ্যাঁ আমার দোকানের ঠিকানা দিচ্ছে, আমার জিজ্ঞেস করছেন, হ্যাঁ সেগুলোর দরকার নাই, বুঝছেন তাই না সোহান ভাই?
জি ভাই, একমত ভাই।
একমত তো আপনি, আপনিই তো আমারে বলছেন সব কিছু।
এরপরে যদি আমি ওখানে খাইতে যাই কি হবে?
আপনারে আপনার ধরে বাইন্দা রাখবো।
যাব না।
সোহান ভাইয়ের জন্য সুখিতে যাওয়া হারাম করে দিলাম আমরা।
সব দোষ ভাইয়ের।
ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
দেখাচ্ছি ভাই।